আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে, একটি বইয়ের ধার্য মূল্য হচ্ছে ৪০০ টাকা, হ্যাঁ, এবং বইটি ১৫% কমিশনে বিক্রি হয়। বইটির ক্রয় মূল্য ২০০ টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? হ্যাঁ, তো ধার্য মূল্য আসলে এখানে বলা আছে যে ধার্য মূল্য হচ্ছে ৪০০ টাকা। এখন ধার্য মূল্যটা কি জানেন? ধার্য মূল্যটা হচ্ছে ক্রয় মূল্যের চেয়ে ২০% বেশি যে জিনিসটা, সেটা হচ্ছে ধার্য মূল্য। যাই হোক, সেই ২০% যে বেশি, এইটা এই অঙ্কের মানে কোনো গুরুত্বপূর্ণ পার্ট না, এটা জাস্ট আমি বোঝানোর জন্য বললাম যে ধার্য মূল্য হচ্ছে কোনো বস্তুর ক্রয় মূল্য যেটা, সেটার চেয়ে ২০% বেশি হলে সেটা বলা হয় ধার্য মূল্য। যাই হোক, এখানে বইয়ের বলা আছে যে বইয়ের ধার্য মূল্য ৪০০ টাকা, তাই আমরা ধরলাম যে এটা হচ্ছে ক্রয় মূল্য ৪০০ টাকা। তাহলে বইটি ১৫% কমিশনে বিক্রি হয়, মানে ১৫% কমে বিক্রি হয় আর কি, ১৫% কমে বিক্রি হয়, এবং বইটির ক্রয় মূল্য যদি ২০০ টাকা হয় তাহলে এতে শতকরা কত লাভ হয়? হ্যাঁ, তো কমিশন তাহলে আমরা আগে বের করি যে কমিশন কত দিল। কমিশন দিচ্ছে ১৫%, তাহলে ৪০০ এর ১৫% তাহলে বের হয় হচ্ছে ৬০ টাকা। ৬০ টাকা যদি বের হয়, বিক্রয় মূল্য তাহলে কত হবে? বিক্রয় মূল্য হবে ৪০০ বিয়োগ ৬০ মানে ৩৪০ টাকা। হ্যাঁ, এখন এই যে ৩৪০ টাকা, আর এটা হচ্ছে বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে ২০০ টাকা। তাহলে আমরা তো দেখতেই পাচ্ছি যে বিক্রয় মূল্য বেশি এবং ক্রয় মূল্য কম, তো এটা তো তাহলে লাভ। তাহলে লাভ সমান সমান লিখলাম যে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে হচ্ছে ১৪০ টাকা বের হলো। এখন এই যে ১৪০ টাকা বের হলো, এটা তো লাভ, এটা কত টাকায় লাভ? মানে ২০০ টাকায়। ২০০ টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে লাভ হয় হচ্ছে ১৪০ টাকা। তাহলে আমরা লিখি যে ২০০ টাকা লাভ হয় ১৪০ টাকা, অতএব ১ টাকা লাভ হয় কত এবং ১০০ টাকা জানতে চাওয়া হয়েছে যে শতকরা কত লাভ হয়। তো ১০০ টাকায় তারপরে কাটাকাটি করলে বের হয় হচ্ছে ৭০ টাকা। মানে বইটা যদি ২০০ টাকায় মানে ক্রয় করা হয় তাহলে এতে হচ্ছে ৭০ টাকা লাভ হয় বিক্রি করার পরে। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।